আসসালামু আলাইকুম, জয় আই অসম। বন্ধুসকল, কি খবর? তো আজিৰ ভিডিঅ'টো বেংগলী ভাষাত হ'ব। যিসকল আমাৰ বেংগলী ভাষা, গাঁৱৰ সহজ সৰল ভাষা বুজি পায়, সেইসকলে এই ভিডিঅ'টো একেলগে চাব, আৰু যিসকলে বুজি নাপায় সেইসকলে এই ভিডিঅ'ৰ পৰা দূৰত থাকিব। তো আজকে বন্ধু আমি একটা সমস্যার কথা বলবো, যেটা অনেকেরই সমস্যা, অনেক মেয়ে মানুষের, অনেক পুরুষ মানুষের, অনেক ছেলে ছেলে মানুষের সমস্যা। এইটা এটা আমারও সমস্যা ছিল, কিন্তু কি সমস্যা তো আপনারা এখনো বোঝেন নাই যে ওখানে মুখের ভিডিও অনেক গোড়া গোড়া হয়, গোড়া বা ব্রণ, এটা আমরা অনেকে বলি, কিন্তু এই গোড়াগুলা কি জন্য হয় আপনারা জানেন না। এটা আমি ভালো করে জানি ভাই, এই গোড়াটা কি জন্য হয় আমি ভালো করে একদম আমি নিজে পরীক্ষা করে দেখছি এই গোড়াটা কি জন্য হয়। তবে কি জন্য হয় সব কথা তো খুলে কথা বলবো না ভাই, তবে দুই তিনটা মেজর কথা কয়ে দেই, দুই তিনটা কয়ে দেবো। এক নাম্বার, আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে যদি পানি না থাকে, আপনি দিনে যদি সারাদিন না খেয়ে থাকেন বা যেগুলো কাম করেন পানি না খান, পর্যাপ্ত যদি পানি না খান, তাও আপনার এই মুখে গোড়া হবো, এই ব্রণগুলো হবো। আর আপনি যদি পর্যাপ্ত পরিমাণে টেনশন করেন, টেনশন করলেও কিন্তু এই ভাই মুখে গোড়া হবো। এই জায়গায় যদি আপনার গোড়া হয়, এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে গোড়া হয়, তাহলে বুঝবেন আপনার দাঁতের জন্য, আপনার দাঁতের প্রবলেম আছে, ওই জন্য আপনার দাঁতের গোড়া হয়েছে। বা এই জায়গায় যদি প্রবলেম হয়, আপনার মাড়ি দাঁত আছে না, এই মাড়ি দাঁতের জন্য হয়েছে। তারপর এই জায়গায় যদি হয়, বা আপনার ঘুমানোর জন্য বা শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়ার জন্য হয়েছে। একটা মানুষের, সুস্থ মানুষের ম্যাক্সিমাম চার পাঁচ লিটার পানি খাওয়া উচিত। তবে আপনি দিনে এক কেজি পানি খান না, এক্সট্রা ভাত খাওয়ার বাহিরে এক কেজি পানিও খান না, তাহলে আপনার গোড়া হবো না কি হবো? আর আপনার আমরা যে বালিশে ঘুমাই, আরেকটা আর একটা ভুল হইলো, আমরা যে বালিশে ঘুমাই ওই বালিশ বাইক জীবনে ধুয়াই দিই না, বুঝছেন কি? এক নাগাইরা পাঁচ মাস, এক নাগারে পাঁচ মাস হনে হনেই পড়ে থাকে, কারণ সেই বালিশগুলার কভারগুলা ধোয়া লাগে, বুঝছেন কি? আপনি যখন মুহে থেকে আপনার ঘুমানোর পরে আপনার মুহে থেকে নেপড়া পড়ে বা যে কোনো কিছু পড়ে, খারাপ কিছু পড়ে, এটা আপনার যখন এই গালের মধ্যে আম্মুদা হন, তখন কিন্তু আপনার ওই বস্তুটা কিন্তু আপনার গালের মধ্যে পড়ে, বুঝছেন কি? তারপরে থেকে অল্প অল্প খাই যান, খাই যানের পরে কিন্তু ওই গোড়া গোলা হয়। আর একটা কারণ আছে, চিংড়ি মানুষের কারণেও হয়, চ্যাংড়া মানুষেরও হয়। তো সেই কারণটা হইলো, সেই কারণটা ধরেন খোলাভাবে কওয়া যাবে না ভিডিওর মধ্যে, কারণ কিছু তো আছে না, কিছু গোপন কিছু আছে, সেগুলো কওয়া যাবো না। যদি কেউ আমার যদি এই ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আমার আমার নাম্বার, তার নাম্বার দেবেন, আমি পার্সোনালভাবে তার বুঝিয়ে দেবো যে এই কারণে তোমার এই ব্রণ গলা হয়। বা চিংড়ি মাসে ফোন করে করলে করবেন, চ্যাংড়া মাসেও করবেন, মেসেজ করলে ভালো হয়, কিন্তু ফোন করবেন না আমারে, কারণ সবারই ফোন তো রিসিভ করা অসম্ভব না। কারণ আমি একটা বিজি মানুষ, আমি ওরকমভাবে সময় পাই না যে আপনার সবসময় আপনার সাথে কথা কব যে কি জন্য হইলো। তবে আমি অন্য একটা ভিডিও বানিয়ে দিব, সুন্দর একটা ধরেন গোপন ভিডিও, সেগুলা দেখবেন।
দেখার পরে আপনার কি জন্যে আপনার মুখে গোড়া হয় বা আপনার করণীয় কি, আপনার কি করতে হবে, সেগুলো যদি আপনি জানেন, আপনার মুখে গোড়া ভাই অল্প দিনে সাবা। আমার এমন অবস্থা হয়েছিল ভাই, যখন আমি ক্লাস ইয়ে পড়ি, ক্লাস সেভেন সিক্সে পড়ি, ওই সময় আমার মুখে এত গোড়া হয়েছিল আমি স্কুলে যাইতে পারি নাই ভাই এই গোড়ার জন্যে, যে ভাই গোড়া কবে হারবো। তবে আমি একটা ফেস ওয়াশ ইউজ করছিলাম ওই সময়ের মধ্যে, আমার মনে আছে।